টি-টোয়েন্টি বিশ্বকাপে ডি গ্রুপের নিজেদের তৃতীয় ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে পঁচিশ রানে জিতেছে বাংলাদেশ। এর আগে প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে দুই উইকেট হারানো টাইগাররা পরবর্তী ম্যাচে অর্থাৎ দ্বিতীয় ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে নাটকীয়ভাবে হেরেছিল। তবে নেদারল্যান্ডসকে পরাজিত করে এবার পয়েন্ট টেবিলে বাংলাদেশ নিজেদের দ্বিতীয় স্থান মজবুত করেছে চার পয়েন্ট পাওয়ার মধ্য দিয়ে। সুপার এইটে এখন বাংলাদেশ অনেকটাই উঠেছে, অর্থাৎ অনেকটাই নিশ্চিত টাইগারদের সুপার এইটে খেলা। হাতে বাকি আছে এখনও একটা ম্যাচ। গ্রুপ পর্বে নেপালের মুখোমুখি হবে টাইগাররা। বাংলাদেশ যখন সুপার এইটে এক পা দিয়ে রেখেছে, অর্থাৎ অনেকটাই নিশ্চিত টাইগারদের সুপার এইট, তখন বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। সুপার এইটে বাংলাদেশ পড়তে পারে ভারতের গ্রুপে, এমনটা প্রায় নিরানব্বই শতাংশ নিশ্চিত। সুপার এইটে ভারত বাংলাদেশ পড়বে একই গ্রুপে, যেখানে ভারত বাংলাদেশের অপর দুই প্রতিপক্ষ হবে আফগানিস্তান ও অস্ট্রেলিয়া। ভয়ানক এক গ্রুপে পড়তে যাচ্ছে বাংলাদেশ। সুপার এইটে টাইগারদের প্রতিপক্ষ হবে ভারত, বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া এবং হালের আফগানিস্তান। ভারতের বিপক্ষে সুপার এইটে বাংলাদেশ খেলবে বাইশ জুন। এছাড়াও একুশ জুন অস্ট্রেলিয়ার মুখোমুখি হতে পারে বাংলাদেশ। গ্রুপ পর্বে টাইগারদের হাতে এখনও এক ম্যাচ বাকি আছে। এর মাঝে সুপার এইটে বাংলাদেশের দুই ম্যাচের সময় অনেকটাই নিশ্চিত। সবকিছু ঠিক থাকলে এই গতিতে বাংলাদেশ যদি সুপার এইট নিশ্চিত করে, সেই ক্ষেত্রে সুপার এইটে দুই দিনে দুই ম্যাচ খেলতে হবে বাংলাদেশকে। পরপর দুই দিনে অস্ট্রেলিয়া ও ভারতের মুখোমুখি হবে টাইগাররা।